আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা বাংলা টু ইংলিশ ট্রান্সলেশনের ভিডিও মেক করব। বাংলা টু ইংলিশ ট্রান্সলেশনের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই কিভাবে কখন কোন টেন্স অনুযায়ী ইংলিশে কথা বলতে হয়, কোন ওয়ার্ড ব্যবহার করা উচিত, এই সমস্ত গ্রামাটিক্যাল নিয়ম কিন্তু আমরা জানতে পারি এবং সেন্টেন্স মেকিংয়ের ক্ষেত্রে কিন্তু এই স্ট্রাকচারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আশা করছি আজকের ভিডিওটা আপনার সবার ভালো লাগবে। চলুন ভিডিওটি স্টার্ট করি। আজকে একটি ছোট্ট মেয়েটি তার মা বাবার জন্য একটি বিশেষ সারপ্রাইজ প্রস্তুত করেছে। আগে আমি লিখি, তারপর আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ওকে, যেহেতু এখানে বলা হয়েছে আজকে, তাহলে আমরা লিখি টুডে। টুডে একটি ছোট মেয়েটি, তাহলে একটি ছোট মেয়ে, a little girl, a little girl, একটি ছোট মেয়ে, আ লিটল গার্ল কি করেছে? সারপ্রাইজ প্রস্তুত করেছে। এটা হচ্ছে আমাদের ভার্ব। ইংলিশে যখন আমরা কথা বলি তখন আমরা সবার প্রথমে একটা সাবজেক্ট নেই, তারপর একটা ভার্বের ব্যবহার করি, তারপর অবজেক্ট আসে, তাই না? তাহলে টুডে মানে হচ্ছে আজকে, আ লিটল গার্ল একটি ছোট মেয়ে, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, প্রস্তুত করেছে এটা হচ্ছে ভার্ব। এখন এই ভার্বটা কোন আকারে আছে, কোন টেন্সে আছে, সময়টা হচ্ছে যে প্রস্তুত করেছে। তাহলে আমরা বলতে পারি যে a little girl has prepared, prepared প্রস্তুত করেছে, হ্যাজ প্রিপেয়ার্ড প্রস্তুত করেছে একটি বিশেষ সারপ্রাইজ, তাহলে a special surprise, a special surprise তার মা বাবার জন্য, তাহলে ফর হার প্যারেন্টস, প্যারেন্টস মানে কি? মা বাবা। Okay, for her parents. Okay, এখন এটা বোঝার চেষ্টা করি কোন টেন্সে আছে, কিভাবে বুঝলাম। টুডে বলা হচ্ছে আজকে, আ লিটল গার্ল একটি ছোট মেয়ে, হ্যাজ প্রিপেয়ার্ড প্রস্তুত করেছে, এটা হচ্ছে ভার্ব, আ স্পেশাল সারপ্রাইজ একটি বিশেষ সারপ্রাইজ, ফর হার প্যারেন্টস মানে হচ্ছে তার মা বাবাদের জন্য। বলা হয়েছে যে আজকে সে প্রস্তুত করেছে। কোনো কাজ বর্তমানে শেষ হয়েছে অথবা তার ফলাফলটা বর্তমানেও আছে যখন আমরা বোঝাই, তখন কিন্তু সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হয়। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ফার্স্টে আমরা একটা সাবজেক্টের ব্যবহার করি, সাবজেক্ট অনুযায়ী আমরা হ্যাভ হ্যাজের ব্যবহার করি, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম হয়, মানে ভার্ব 3। ওকে, এখানে যেহেতু আ লিটল গার্ল মানে হচ্ছে একটি মেয়ে, একটি মেয়ে এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, একজন ব্যক্তি, তাহলে কি হবে? সাবজেক্ট অনুযায়ী হ্যাজ হবে, হ্যাভ হবে না কিন্তু। Okay, a little girl has prepared প্রস্তুত করেছে a special surprise for her parents তার মা বাবাদের জন্য।
সে মা বাবার জন্য একটি সুন্দর কেক তৈরি করেছে, তৈরি করেছে। ওকে, তাহলে she subject, she তৈরি করেছে, তাহলে she has made a beautiful cake, a beautiful, beautiful cake for her parents, তার মা বাবাদের জন্য, ফর হার প্যারেন্টস। ওকে, তার মা বাবাদের জন্য একটা সুন্দর কেক প্রস্তুত করেছে বা তৈরি করেছে, সরি তৈরি করেছে। তাহলে she has made a beautiful cake for her parents. এবং তার মায়ের জন্মদিন উপলক্ষে ঘরটি সাজিয়েছে। Okay, she has decorated. Okay, she has decorated, কি সাজিয়েছে? ঘরটি, তাহলে the room. She has decorated the room তার মায়ের জন্মদিন উপলক্ষে, তাহলে for her mother's birthday. Okay, birthday বলা হয়েছে মায়ের জন্মদিন উপলক্ষে, তাহলে মায়ের, এজন্য কি হবে? ফর হার মাদার্স, অ্যাপোস্ট্রফি দিয়ে এস মানে হচ্ছে, এটা হচ্ছে পজেসিভ প্রোনাউন, মাদার্স মানে হচ্ছে মায়ের বার্থডে, মায়ের জন্মদিন উপলক্ষে। Okay, she has decorated the room for her mother's birthday. Okay, তারপর মেয়েটি কেক বানানো শেষ করেছে। ওকে, মেয়েটি এটা হচ্ছে সাবজেক্ট, শেষ করেছে এটা হচ্ছে ভার্ব, তাহলে the girl, মেয়েটি আছে তাহলে কি হবে? The girl has, কি আছে শেষ করেছে, তাহলে has finished, has finished making, cake বানানো, তাহলে making the cake, the cake, cake বানানো মেয়েটি শেষ করেছে। তাহলে the girl মেয়েটি হ্যাজ ফিনিশড শেষ করেছে, মেকিং the cake মানে কেক বানানো শেষ করেছে। এখানে এই মেকিংটা হচ্ছে একটা অবজেক্ট, যখন আমরা ভার্বকে একটা অবজেক্ট আকারে ব্যবহার করি তখন সেটা কিন্তু আইএনজি যুক্ত ফর্মে হয়, এজন্য বলা হয়েছে যে মেকিং। ওকে, এটা কিন্তু হচ্ছে object, making the cake object. তারপর এবং ঘরটি সম্পূর্ণভাবে সাজিয়ে ফেলেছে, এবং তাহলে অ্যান্ড, একটা কমা দিয়ে দিলাম, অ্যান্ড হ্যাজ সম্পূর্ণরূপে, তাহলে completely, completely, completely decorated, Completely decorated the room, মানে ঘরটি সম্পূর্ণরূপে সে কি করেছে? সাজিয়েছে। এখানে দেখেন আমি কিন্তু আলাদাভাবে এখানে the girl অথবা শি এটা অ্যাড করি নাই, কারণ কাজ কে করেছে? একজন ব্যক্তি করেছে, এর জন্য সাবজেক্ট কিন্তু দুটো সেন্টেন্সের সাবজেক্টটা কিন্তু সেম। এর জন্য আমরা এখানে একটা কনজাকশন মানে অ্যাড ব্যবহার করে আমরা শুধু ভার্বটা ব্যবহার করতে পারি, সাবজেক্ট চাইলে ব্যবহার করতেও পারি, নাও করতে পারি, কোনো অসুবিধা নেই। Okay, the girl has finished making the cake and has completely decorated the room. বাবা মা এসে দেখতে পায় যে সব কিছুই প্রস্তুত ও সুন্দর হয়েছে। বাবা মা এসে দেখতে পায়, তাহলে parents come to see that, দেখতে পায় যে সব কিছুই প্রস্তুত ও সুন্দর হয়েছে। কি হয়েছে? সব কিছুই, তাহলে এভরিথিং, এভরিথিং সব কিছুই সুন্দর হয়েছে, তাহলে has become. Okay, everything has become প্রস্তুত, ready, everything has become ready and beautiful, beautiful. Well, এখানে দেখেন এভরিথিং এটা কিন্তু একটা সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার, তাহলে এখানে কি হবে? হ্যাজ হবে, has become. Okay, everything has become ready and beautiful, সবকিছু সুন্দর এবং সবকিছু প্রস্তুত ও সুন্দর হয়েছে। তারপর মেয়েটি হাসি মুখে বলল বা বলে, মেয়েটি হাসি মুখে বলে, তাহলে the girl says with smile, হাসি মুখে বলে আমি আপনাদের জন্য সবকিছু প্রস্তুত করেছি। আমি করেছি, তাহলে I have, subject কি? আমি করেছি, প্রস্তুত করেছি, এটা হচ্ছে ভার্ব, তাহলে I have prepared অথবা মেড, এখানে যে কোনো একটা ভার্ব বসাতে পারি, অসুবিধা হবে না। ওকে, I have prepared সব কিছু, তাহলে everything, I have prepared everything for আপনাদের জন্য, তাহলে for you. Okay, I have prepared everything for you, এখানে বলা হয়েছে যে আমি আপনাদের জন্য সব কিছু প্রস্তুত করেছি। ওকে, তাহলে আই সাবজেক্টের পর কি হয়? হ্যাভ হয়। আমরা এখানে হ্যাজ ব্যবহার করতে পারি না, বলা হয়েছে আমি করেছি, তাহলে I have prepared, আমি প্রস্তুত করেছি এভরিথিং ফর you. মা বাবা অত্যন্ত খুশি হয়ে মেয়েকে ধন্যবাদ জানালেন। Parents খুশি হওয়া, কোনো কিছু হওয়ার ইংলিশ হচ্ছে বিকাম, তাহলে parents become very happy. Parents become very happy and ধন্যবাদ জানালেন, তাহলে অ্যান্ড thank মেয়েকে, তাহলে দেয়ার, দেয়ার মানে তাদের মেয়েকে, তাহলে their daughter. Okay, their daughter. Well, আশা করছি প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিয়ে যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে তাহলে আজকে ক্লাসে যতগুলো আমি সেন্টেন্স বলেছি এগুলো দেখে হয়তো ক্লিয়ার হয়ে গিয়েছে। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।